কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি আমাদের ডান পাশে ধস আমাদের বাঁ গিরিখাত আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে ওড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আয় বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এমনি ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিখারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মোড়ে। আমাদের কথা কে বা জানে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি